আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গতকালকেই ঈদের মুভি জংলি - Jongli মুভিটা দেখে আসলাম। মুভিটা কেমন হয়েছে এক কথায় যদি বলি, তাহলে বলতে হয়, মুভিটা যখন শেষ হয়, আমরা সবাই লাইট যখন জ্বলে উঠে, সবাই একজন একজনের দিকে তাকায় দেখি সবার চোখে পানি। আমার ওয়াইফ, আমার ছোট পিচ্চি দুটো বাচ্চা গেছিল, তাদের চোখেও পানি। ইনফ্যাক্ট আমার পাশে যে আপুটা বসেছিল, তিনি তো রীতিমতো হু হু করে কেঁদে তার হাজব্যান্ডের কাঁধে মাথা রেখে কাঁদতেছিলেন। খুব ইমোশনাল একটা মুভি জংলি। আমি তো সিনেমা বোদ্ধা না, তাও একটু ছোটোখাটো রিভিউ দেওয়ার জন্য আসলাম। আমি যদি এই সিনেমার টিমকে এক সুযোগ হয়, সবাইকে মানে হাত ধরে একটি স্পেশাল thanks দিব। একটি স্পেশাল thanks দিব এই কারণে যে চাইল্ড মলেস্টেশনের মতো খুব খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টকে তারা এই মুভিতে হাইলাইট করেছেন একটা অংশে, এবং খুবই খুবই চমৎকার একটা কাজ আছে। আমাদের এই সামাজিক ব্যাপারটা সাধারণত মুভিগুলোতে মানে কোনো রকম মেসেজ টেসেজ দেওয়া হয় না, কিন্তু জংলি টিম খুব চমৎকার একটা কাজ করেছে যে তারা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা মেসেজ থ্রো করেছে চাইল্ড মলেস্টেশনের মতো। জংলি টিমের প্রত্যেককে অসংখ্য অসংখ্য thanks. আর মুভির সবচেয়ে শক্তিশালী পার্টটা ছিল মুভিটার কাহিনীর মৌলিকত্ব। একদম নতুন কাহিনী, কোনো আপনার দেখে একদমই মনে হবে না যে কোথা থেকে কাহিনীটা নেওয়া হয়েছে বা কোথা থেকে অল্প স্বল্প করে কাহিনী আশ্রয় করা হয়েছে। খুবই মৌলিক কাহিনী এবং আমাদের আশেপাশের ঘটে যাওয়া সম্পর্কে টানাপোড়েন, প্রতারণা, বাচ্চা নষ্ট করে ফেলা, ফেলে দেওয়া, তারপর স্বামী স্ত্রীর কলহের কারণে বাচ্চার উপর মানসিক প্রভাব, তারপরে বাচ্চা হারিয়ে যাওয়া, এই প্রত্যেকটা জিনিস, তারপরে ভাইরাল হওয়ার নেশা, এই প্রত্যেকটা মানে আমাদের আশেপাশে সব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ কাহিনীগুলো নিয়েই কিন্তু মুভিটা, এবং মানে কাহিনী খুবই মৌলিক। আর যদি মুভির বাজে কোনো ব্যাপার বলতে হয়, সেটা হচ্ছে মুভির ডাইরেকশান। কিছু কিছু জায়গায় ডাইরেকশান এতটা বাজে হয়েছে যে বোঝা যাচ্ছিল ভাই এটা কোনো মুভি। যাই হোক, আর ফাইটিং দৃশ্যগুলো খুব বাজে হয়েছে। মানে এই ধরনের একটা মুভিতে ফাইটিং দৃশ্যগুলোকে আরও বেশি পরিমাণ বাস্তবিক করা যাইত। যাই হোক, জংলি টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুভকামনা রইল জংলি টিমের শিশু শিল্পী ণৈঋতার প্রতি। অসাধারণ অভিনয় করেছ আপু। আসসালামু আলাইকুম।